ও বাবা, এই তো দুটো মাছ, এই একটা মাছ, কি দেখো মাছ বেঁধে দেখো, দুটো জাল তো সাদা হয়ে গেছে তো।
দুটো ছাটি।
বড় বড় আছে টেংরা মাছ পড়ে দেখো, একটা বড় টেংরা পড়েছে। এই যে কি মাছ পড়ে, ভেটকে হয় নাকি? বড় আছে তো মোটামুটি না? নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো কালকে তো খালের জল ছেড়ে দিয়েছে, কালকের আমরাও পেয়েছিলাম, তো মাছও ভালো পেয়েছিলাম, আর অনেকেও মাছ পেয়েছে ভালো। আর আজকে সকাল সকাল এসেছি, আর সকাল সকাল এসেছি বলছি, তা আমাদের আসার আগে কিন্তু দু তিনজন নেমে গিয়েছে খালে। ভেবেছিলাম আমরা আজকে একটু সকাল সকাল নামবো, বেরোতে বেরোতে দেখি দু তিনজন মাছ মারতে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আর আমাদের তো একটা হাওয়াই জাল পাতা আছে খালে, তো কতটা কি মাছ বেঁধেছে সেটা মাছ মেরে উঠে আসার সময় দেখবো। আর এখন জাল নিয়ে যাচ্ছি খালে মাছ ধরবো। তো আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। জালে মাছ, এই মাছ বেঁধেছে তো জালে, জাল নড়ছে তো। এই দেখো এই মাথায় একটা জালটা কালকে পেতে রেখেছিলাম, আর কালকেরও বিকালেও দেখিনি বা আজকে সকালবেলা উঠেও দেখিনি, এখন দেখছি দেখো এইখানেও মাছ বেঁধেছে, মাঝখানে মাঝখানেও মাছ বেঁধেছে। আগে তুলবে নাকি?
না, ওটা পরে তুলবো। মাছ বেঁধেছে, নড়ছে, দেখা যাচ্ছে। এই যে এইটা হচ্ছে আমাদের জাল, আর এই পাশে একটা অন্য লোকের জাল আছে, তারপরে এদিকেও আছে সারা জায়গা জাল, মানে খালি শুধু জাল আর জাল।
হ্যাঁ হুম
চলো এই পাশে আগে কেমন মেরে দেখি, তাই না বুঝলে?
ওই মাথার দিকটা আগে খাওয়ান মেরে এইদিকে আসবো। কিন্তু কাঠকুটো ভর্তি, কারা ওইদিকে নেমেছে,
হুম, ওই পাশে নেমেছে তিন চারজন।
কিন্তু আর কাঠকুটো ভর্তি। প্রথম কেমন মারলাম, তার পালা উঠেছে আর মাছ পড়েনি। বাবা পায়ে কি একটা ফুটেছে, এই চিংড়ি মাছটা ফুটেছে। হুম,
পড়েছে কিছু?
খালে প্রচুর আবর্জনা, এত পরিমাণে আবর্জনা পড়ে।
একটাই পুঁটি মাছ পড়েছে। কালকে ভীষণ বড় বড় পুঁটি মাছ পড়ছিল, এই যে দুটো পড়ে দেখছি।
দুটো পড়েছে, কই দেখি, ছোট ছোট সাইজের, তাই না?
এই যে এই যে দুটো পুঁটি মাছ। পাত্র আরেকটা তুলে দাও। আমারও ঠিক থাকলো না। যেতে বলো মাছ বেরিয়ে যাবে।
কি মরে গেছে নাকি? কি মাছ ওটা?
আঙুলের না।
এ আমলেট মাছ তো,
হুম,
হ্যাঁ
আমলেট মাছ। আমাকে জালটা ছাড়ি দাও।
ফটো তুলে
আমি ছাড়িয়ে দিচ্ছি, আমি ছাড়িয়ে দিচ্ছি।
ছাড়ি যাচ্ছে।
হ্যাঁ, বলতে বেটে আমাদের কাজে লাগে।
ভেটকে মাছের মতোই লাগছে।
মরে গেছে,
আমলেট
আঙুলে।
মরে গেছে না এটা?
হ্যাঁ,
মরে গেছে তো যে নুটটা কি
ইয়ে মানে
নুটটা অতি আর একটা মাছ আসতে
দেখতে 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 তলায় তো এ নরম হয়ে যায়।
এর সাথে সাথে মরে যায়, বাদের সাথে সাথে।
হুম
তো মরে গেছে তো।
হুম,
না এইটাই ছিল। তোমার কিছু পড়েছে?
পুঁটি মাছ পড়ে। আর জাল অনেকক্ষণ ছিল না, সে কারণে মাছ বেরিয়ে গেছে। দুটো পুঁটি মাছ, চিংড়ি মাছ।
কেন চিংড়ি মাছ পড়েছে? কই?
আমার হাতে।
এই তো আস্তে আস্তে পড়বে, জানো বলো?
হুম,
এই এমন বড়।
বড় আছে তাই না?
হুম,
হুম,
তো কোন যাচ্ছে তোরা? ওখানে।
আরে
বাদে গেল।
এই জালের টান ওই ধারে জল শুচ্ছে তলার দিকে দেখি এই জল শুচ্ছে বুঝলেন।
হুম, জল কি অনেক পুঁটি মাছ পড়েছে না বলো?
হুম,
কত ঢুকতে নিয়ে দেখে দিই।
যা পুঁটি মাছ পড়ে।
হ্যাঁ, হুম,
এই একটা অনেকগুলো পুঁটি পড়েছে তো।
কি পুঁটি? ওই রাখো দেখি, এক জায়গায় রাখো।
রাখলে তো সব লাভ দিয়ে চলে যাবে।
ওই ধারটা এখান থেকে যাই দেখি তলায় এই কোনাটা পুরো তো জাল
এই একটা পুঁটি।
হুম,
ওইভাবে দেবে।
একটা
বাবা
চারটে পাঁচটা খাওয়ান মেরেছি, আর সবাই তো জাল দেখছে, এবার আমরাও জাল দেখবো। জালে মাছ বেঁধেছে দেখলে?
হুম, মাছ বেঁধেছে তো।
ও বাবা, এই তো দুটো মাছ, এই একটা মাছ, কি দেখো মাছ বেঁধে দেখো, দুটো জাল তো সাদা হয়ে গেছে তো, তলায়ও বেঁধেছে। তলায় দেখো মাছ খেয়ে ফেলেছে কাঁকড়ায়, কালকে দেখিনি।
ওরে বাবা, এইদিকে দেখো
বাবারে বাবা,
অনেক মাছ বেঁধেছে, তাই না বলো?
হ্যাঁ অনেক মাছ, পুরো জালটাই মাছ বেঁধেছে না?
প্রচুর মাছ বেঁধেছে।
হ্যাঁ,
দেখো পার্শে মাছ এদিক থেকে আসে দেখো।
আরো কালকে তো আমরা দেখিনি।
হ্যাঁ, বেশি নাড়া দিও না, তাহলে ছাড়িয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, কালকে যেগুলো বেঁধেছিল না সারা রাত, আর কালকে বিকেলবেলা সব কাঁকড়াই খেয়ে নিয়েছে।
কাঁকড়ায় খেয়ে নিয়েছে।
আর এগুলো মনে হয় তোমার একটু ভোরের বা সকালবেলার মাছ বলো,
হ্যাঁ, সকালবেলার দিকে বেঁধেছে।
এই দিকটা বেশি বেঁধেছে।
এই দেখো তলার দিকেও মাছ আছে।
হুম, তলায়ও তোমার তলায় ওপরে সব দিকে মাছ, ওই একটা কাঁকড়াই খেয়ে নিয়েছে। চলো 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 চলো, ওপরে নিয়ে এ করতে হবে। আমাদের ব্যাগটা তো ওই
হ্যাঁ, ব্যাগ থাকতে লোক, ব্যাগ এই পাশে আসে, এই পাশে, এই পাশে।
এইদিকে কাঠকুটে না, ওই সমান জায়গায় নিয়ে যায়।
ওই কাঠটা ছাড়িয়ে দাও তো, না জড়িয়ে যাবে কিন্তু।
জালে এত মাছ পড়বে ভাবিনি, সে কারণে কিন্তু আমরা বিকেলবেলা তুলিনি। আর দেখো সকালবেলা কি পরিমাণে মাছ বেঁধেছে।
এই যে এইখান থেকে শুধু মাছ আর মাছ, প্রচুর মাছ, তাই না?
হুম হুম,
এইখানটা বড় পার্শে মাছ দেখো খেয়ে নিয়েছে দেখো।
বড় পার্শে মাছ খেয়ে নিয়েছে তো, বলছি তো
আর এইখানে একটা মাছ ছিল, সেটাও খেয়ে নিয়েছে, ট্যাংরা মাছ।
অনেক মাছ খেয়ে নিয়েছে। আর এখন যে কটা মাছ আছে প্রায় সব মাছ তোমার জ্যান্ত মাছ। এই জল ভর্তি অবস্থায় আমরা কেমন মারলে মাঝে মধ্যেই একটা কি দুটো করে পড়তো, তার বেশি পড়তোই না। না, এই মাছ সব যারা যারা কোমর দিয়ে রেখেছে ওই কোমরের মধ্যেই ঢুকেছিল।
হুম, কোমর বলতে যেগুলো ওই খালের ভিতরে পালা দিয়ে রাখে,
হুম
পালার ভিতরে সব পার্শে মাছ ঢুকে থাকে। আমরাও দিয়েছি কিন্তু একটু পরে, লেট হয়ে গেছে, তাই না বলো?
হুম, দেরি হয়ে গেছে, দেরি করে দিয়েছি আমরা। আমরা যদি আগে থাক চারটে একদম পুরো জ্যান্ত মাছ, এগুলো সকালবেলার মাছ বলো।
কটা ছাড়িয়েছো? চারটে? হুম, ওই না লাফাচ্ছে। আর দু একটা রাত্রে বেঁধেছে, তাই না বলো?
হুম,
সেগুলো মরে গেছে, আর যেগুলো কালকে বিকালে বেঁধেছিল সেগুলো কিন্তু কাঁকড়ায় খেয়ে নিয়েছে।
সেইগুলো কাঁকড়াই খেয়ে নিয়েছে।
আবার দিয়ে রাখবো নাকি বলো?
হ্যাঁ দিয়ে রাখতে হবে তো।
মাছ বেঁধেছে না অনেক, আবার দিয়ে না রাখলে হয়।
তুমি তো কথা বলছো না তো, শুধু মাছ ছাড়াচ্ছ দেখতে পাচ্ছি।
তা মাছ যা পড়েছে তো মাছ তো ছাড়িয়ে নিয়ে তাড়াতাড়ি আবার দেবো না, তা না হলে তো মাছ আর বাঁধবে না পরে। তুমি দেখবে এই জাল পাতবো তো, পাতার সাথে সাথে একটা দুটো মাছ আবার বেঁধে যায়।
হ্যাঁ, বা কালকে দেওয়ার সাথে সাথে তিনটে মাছ বেঁধেছিল।
হুম, এই দেখো কতটা মাছ হয়েছে, অনেক মাছ।
এই মাছগুলো কিনতে গেলে কত টাকা?
মোটে না হোক তোমার তিন চারশো টাকা নিয়ে নিত।
হ্যাঁ, এই যে অনেক মাছ হয়েছে।
আর এই জালটা তো কাকাদের জাল, সে কারণে এখন যা মাছ পেয়েছি হাফ মাছ কাকাদের দেবো আর হাফ মাছ আমরা রাখবো। ওদেরও জালটা না মাছ বেঁধেছে, শোল উঠছে দেখলাম।
মাছ বেঁধেছে?
হ্যাঁ
এই যে এই যে মাছ, তাহলে মাছ বেঁধেছে তাই না বলো?
হ্যাঁ, নাও এবার তুমি পেতে দিয়ে আসো, আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, তুমি পেতে দিয়ে আসো।
হ্যাঁ, আমি পাতবো? দাও আমি পেতে দিই।
ঠিক আছে,
এখনো জল কমবে তাই না বলো?
জল এখনো কমবে তো, আর এবার মাছ বাঁধবে এবার।
এই দেখো, তাড়াতাড়ি করে পেতে দিই।
ওইখানে মাছ উঠেছে একটা, তুমি যেখানে ছিলে।
হ্যাঁ, মাছ উঠেছে।
হ্যাঁ
জালটা একটু ছোটো সাইজের
হ্যাঁ, ওই মাথা আটে না, তা না হলে আবার এই মাথা আটে না, ওই মাথা আটতে গেলে।
ছাড়িয়েছে।
হ্যাঁ, যেখানে এক মাথা তোমার কি বলো তো ফাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কোনখানে মারবে?
সামনে মারবো।
সামনে মারো, ওই দিকে জালের উপর দিয়ে। বাহ, দারুণ কেমন হয়েছে এখন মাছ যদি পড়ে।
মাছ বলতে পার্শে মাছ পড়বে বুঝলে।
হ্যাঁ, পার্শে মাছই তো পড়বে, দেখবে আর পুঁটি মাছও পড়বে।
মাছ কমে গিয়েছে কালকের থেকে।
হ্যাঁ, কালকে যা মাছ পড়ছিল, মাছ পড়েছে মনে হচ্ছে।
মাছ দেখি এখন, এটা পুঁটি মাছ পড়েছে।
হ্যাঁ তো দেখছি তো, উপরেও পড়েছে। উপরে নিয়ে আসবে নাকি?
হুম, নিয়ে যাবো।
দুটো তিনটে পড়েছে দেখছি।
এই যে পুঁটি মাছ,
হুম, ওই একটা মাছ, ওই।
এটা
হ্যাঁ, একটা পুঁটি মাছ।
হুম, এই যে
হুম, কটা পুঁটি মাছ হলো?
তিনটে না চারটে হয়েছে মনে হয়, চারটে।
হ্যাঁ চারটে। এই একটা পুঁটি মাছ, এই যে দুটো, একটা তিনটে, মোট চারটে পুঁটি মাছ।
আর এইখানে
কালকে মানে বেশি লোক তোমার হাওয়াই জাল দিতে পারিনি, সে কারণে জাল ফেলার জায়গা ছিল, আর জাল ফেলে কিন্তু আমরা অনেকটা মাছ পেয়েছিলাম। আর আজকে বাবা সকাল না হতে হতেই পুরো হাওয়াই জাল ভর্তি করে দিয়েছে, আর জাল কেমন মারার জায়গা নেই। সে কারণে আমাদের বাড়ির সামনে ছেড়ে একটু সামনের দিকে যাব, ওখানে কি অবস্থা সেটা দেখে, আর যদি জাল ফেলার জায়গা থাকে তো ওখানে মারবো, তা না হলে আমরা বাড়ি আসবো। এদিকেও তো জাল পাতা অনেক,
প্রচুর জাল পাতা।
আবার তোমার জালও বাড়ছে দেখছি ওই দিকটা। না তুমি শুরু করে দাও, দেরি করো না।
ওই এখানেও প্রচুর জাল পাতা, তাই না বলো?
হুম, বেশি জাল পাতা।
আমাদের থেকে আরো বেশি জাল পাতা।
দেখ তো কতটা মাছ পাইছি, তুই শোল মাছ পাইছি কই বললি?
পাইছো নাকি? শোল মাছ পাইনি,
কই মাছ কই?
আছে ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ ছোট ছোট সব।
ও অনেক পুঁটি মাছ পাইছি তো দীপ্ত, সব পুঁটি মাছ পাইছি তো অনেক। কই কি মাছ পড়ে, ভেটকে মাছ নাকি? হ্যাঁ পোনা মাছ।
কোনো মাছ
হাই হাই, আমি ভাবলাম ভেটকে মাছ, তুমি এমন করে এ বড় মাছ তো মোটামুটি না। আর তুমি কি করলে এতক্ষণ ধরে?
আমাদের মাছ পড়লো না তো, মাছ পড়িনি তো।
দেখো দাদার জায়গায় একটা বড় পোনা মাছ পড়ে, তাতা নে না, তা পুঁটি মাছ পড়েনি?
হুম,
এই তো একটা টেংরা মাছ পড়ে, পুঁটি মাছও অনেক পড়ে দেখছি।
চলো আর কি করবে এখন?
চলো তুমি ওই মাথা থেকে মারতে যাও, যাও না বাড়ি গিয়ে কি করো, আমার তো রান্না বান্না হয়ে গিয়েছে এখন দুপুরবেলার মতন, যে খালে আজকে মাছ ধরবো বলে।
হ্যাঁ মাছে যাবো এখন, তো চলো তো চলো। পুঁটি মাছ পেয়ে যাবো কত বড়? কোন মাছ পেয়েছি?
কই দেখি,
কিরা পেয়েছি?
কই দেখি কি মাছ পেয়ে।
তো বড় বড়
এইখানে পাইছি বড় ঝাঁটি।
বাবারে বড় সাটি পাইছি তো।
একটু একটু টিংরা মাছ।
দীপ তো গাদে যা, ওই গাদে ঘাদে গাদে যা, তাহলেই তো মাছ পড়বে। কি মাছ পড়লো?
ট্যাংরা মাছ আর পুঁটি মাছ
বড়?
আছে, ছোট বড় সব রকম আছে।
এই তো বড় টেংরা তো দেখলাম একটা
আছে মনে হয়,
আছে। আচ্ছা দীপ্ত, এই তো অনেক টেংরা মাছ পড়েছে তো,
এসছে মাছ আছে।
হুম,
অনেক টেংরা। পার্শে মাছ নাকি কই?
না পারছি।
ওইটা কি?
টেংরা মাছ ওটা।
এই যে ট্যাংরা মাছ।
হুম, ওইরকম ওইরকম ট্যাংরা মাছ তো অনেকগুলো নিলে না?
হুম, দেখো।
পার্শে মাছ পড়েনি তো? পার্শে মাছই তো পড়লো।
হ্যাঁ, একটা ফার্স্ট মাছ পড়েছিল, আমি খেয়াল করিনি।
ঠিকই দেখালাম।
এই না,
হ্যাঁ, যে দ্বীপ তো দেখে হলো যে পার্শে মাছ পড়েছে। টানা দাও,
ঠিক আছে চল তাহলে দিই আটটা দিই। পার্শে মাছ পড়েছে।
পড়েছে?
হ্যাঁ
আমি বললাম না এখানে মারও দেখো পড়বেই। বড় না ছোট আছে?
বড় আছে মোটামুটি।
বড়
এই তো বড় পার্শে তো।
হ্যাঁ
হুম, আর পুঁটি মাছ পড়ে দেখছি কটা, একটু দেখি। হ্যাঁ, বড় পার্শে।
ওটাও বড় আছে।
টানা দিয়ে কি মাছ পড়লো?
ছাটি পড়েছে দেখো, মোটামুটি বড় দুটো।
ছোট না বড়? দুটো ছাটি পড়েছে। আমি বারবারই বলছিলাম টানা দাও টানা দাও।
আর টানা জিনিস পাচ্ছে না, তাও টাকা জালে পড়ে গেল।
এটাতে দুটো ছাটি,
এসো এখানে ছায়া জায়গা নিয়ে আসো।
কি হলো তাও সেটা
দুটো ছাটি।
বাহ, বড় আছে তো, কি বড় বড় আছে টেংরা মাছ পড়ে।
হ্যাঁ এই যে
দেখো একটা বড় টেংরা পড়েছে, এই যে মুখ বেরিয়ে।
এইখানে, এইখানে দুটো আছে, তিনটে, মোট তিনটে ছাটি।
এ তিনটে চারটে ছাটি পড়েছে তো।
এই যে
পুঁটি মাছ না।
নাই, এই যে এটা মদ্দা ছাড়,
স্মিতা বাড়ি গে স্মিতা।
এটা বড় ছাটি তো।
ছাড়ে দাও। হ্যাঁ ছাড় দাও, এটা মদ্দা।
তো ছেড়ে দেবা?
হচ্ছে আপনি
হ্যাঁ ছাড় দে এটা।
তা ছেড়ে দাও।
এটা কত বড় দেখেছো?
হুম, দেখেছি।
আরে ছোটোগুলোও ছাড় দেবো। এই যে
কটা পুজো দুটো
হ্যাঁ হ্যাঁ মানে তিনটে ছাড়বো।
হ্যাঁ ছেড়ে দাও।
এই জায়গাটা না দিলে
হ্যাঁ এইখানে।
জাল নেওয়ার নাম।
কাকা আসলে তো দুজন মিলে টানা দিতে পারতো, তাহলে ভালো মাছ পড়তো। আর পুঁটি মাছ আর টেংরা মাছ পড়েছে এখানে অনেক, অনেক মাছ পড়েছে তো টানা দিয়ে।
হুম
এই দেখো, আমি বলছিলাম একটু জাল চাপো, দেখো এরকম বড় বড় সাইজের টেংরা মাছ পড়বে। খালের থেকে মাছ মেরে এনে কিন্তু আমি বসিনি, ওই যে কাপড় আছে ওই কাপড়গুলো জিনিসপত্র সাবান দিয়ে ধুয়ে একেবারে রোদিতে দিয়ে দিয়েছি। এখন কতটা কি মাছ পেয়েছি সেটাই দেখবো আর কাটবো। মাছ বলতে বেশি মাছ আমার পান্না জালের মাছ বলো।
হুম পাতলা জালে বেশি মাছ।
আর কটা জাল টানা দিয়ে আর জাল বেয়ে এই যে টেংরা মাছ পুঁটি মাছ এইগুলো হয়েছে, যা হয়েছে ভালোই হয়েছে। আর এই যা পার্শে মাছ হয়েছে, হাফ পার্শে মাছ তো কাকুদের দিয়ে এসেছি আর হাফ আমরা নিয়েছি, তা না হলে অনেকটাই হতো বলো।
হুম অনেক পার্শে মাছ হতো, মানে ডবল হতো।
হুম, যাই হোক কাকাদের জাল সে কারণে দিলাম।
খালে দেখলাম এখনো লোক আছে। আমি একটু আগে দিয়ে দেখে আসলাম যে দুপুর হয়ে গিয়েছে, আছে কিনা দেখে আসবো। বাবা, খালে এখনো লোক মাছ মারছে।
তাছাড়া রাত্রে তো বারোটা একটা পর্যন্ত মাছ ধরা চলে।
হুম, আর এই মাছগুলো কাটবো, তারপরে চান করবো। তো বন্ধুরা, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করব। তো আজকে মাছ ধরা পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।